Hello friends, welcome back to my channel Mr Sourav Devotional. তো আজকে আমি চলে এসেছি মায়াপুরে। তো দেখো, এইটা মায়াপুরের গোশালা বলে একটি জায়গায়। তো এই জায়গাটা তোমাদের আজকে খুব ভালো করে দেখাবো, তোমরা দেখতে থাকো। এবং আমার চ্যানেলে যারা নতুন, এই ভিডিওটা দেখে যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং ভিডিওটি একটি লাইক দিয়ে পাশে থেকো। তো দেখো বন্ধুরা, দেখো আশেপাশটা কত গরু এখানে, এবং এক একটা ডাক দিচ্ছে মাঝে মাঝে, কি আর বলবো, সেই বিশাল জোরে জোরে ডাক। তো দেখো খুব সুন্দর লাগছে এই জায়গাটা, তোমরা অবশ্যই মায়াপুরে আসো। এটা আমাদের ওয়েস্ট বেঙ্গলের নদিয়া ডিস্ট্রিক্টে এই মায়াপুরটা। তো দেখো,
আরগুলো ডাকছে না।
তোমরা মায়াপুর আসলে অবশ্যই এই জায়গাটা ঘুরতে এসো। মায়াপুর যে ইসকন মন্দির, সেইখানে আসলে তোমরা এই গোশালাতে অবশ্যই এসো। তো একটা অন্যরকম একটা বিশেষ অনুভূতি তোমরা পাবে এখানটা আসলে।
গরু তো
এবং অনেক বাচ্চারাও এই জায়গাটা খুব পছন্দ করে, ঠিক আছে।
ডাকছে
তো
ওটা ষাঁড় না? ভিডিওটা ভালো আসছে না? এই গুতিয়ে দেবে কেন?
ওটা গোদা। আমার ঠাম্মা বাড়ি আগের গরু। ওটাই মেবি সব থেকে বড় শিংওয়ালা। এইদিকে সব মহিষ, মহিষ অথবা ষাঁড়।
তাই
এই যে এই সাইডে দেখো,
এই দিকটা একটু তুলে নিই।
ওই যে বস্তাটা নিয়ে ওই আসেন, বস্তাগুলো খালি বস্তা নিয়ে আসেন। খালি বস্তা, খালি বস্তা দেখেন চোখ দিয়ে।
এই দোতলায় কি আছে?
হুম,
দোতলা চলো একটু দেখে হাঁটিস, নোংরা আছে।
এটা মনে হয় এটা বড় বড় ষাঁড়।
অনেক দূর, অনেক
হুম
বড় বড় বৃষ্টি পড়ছে না।
হুম
ওইটা কেমন করে আছে হোয়াইটটা, আচ্ছা এখনই বেরিয়ে এসে দেবে গুলো সবগুলোকে।
কোনটা? হুম,
ওই যে আর একটা ষাঁড় বিগ,
সবগুলোই বড়।
ওইটা শিং অনেক মোটা।
হুম,
এইটা দেখো না, এইটা শিংগুলো পুরো এরকম।
দেখি এটা একটু ভিডিও করে নি।
আমাকে পাঠাবা ভিডিও। এবার ছোট করে না সবগুলো আসবে। এই হোয়াইটটা দেখেছো? ও ছবি তুলছে পোজ দিয়ে, উঁচু হয়ে।
প্রচুর ক্লিয়ার আসছে না ছবিটা?
হোয়াইট, এই রেডটা তোলো, রেডটা নে নাও সবগুলো
ওটা খুব ইনোসেন্ট লাগছে রেড।
ছোট করো, সব নাও।
আকাশটা দেখো, আকাশটা নিয়ে পুরো ভিউটা ভালো লাগছে না?
এটা হচ্ছে কি নেপাল।
হুম,
হ্যাঁ মোবাইলটাই দিক এক দুটো।
এই দেখো ভিডিওতে বেশি পরিষ্কার লাগছে না ভিতরটা?
আর ওরা পোজ দিচ্ছে দেখেছো, সব বেরিয়ে বেরিয়ে পোজ দিচ্ছে।
হুম, দেখি দেখি এটা একটু নিই।
ও পোজ দিচ্ছে কিন্তু এই মেরেছে তুলেছে,
না চলো হয়েছে। আর
জুম করে
তা আমার কাছে আসবে তো, আসছে না।
আমার না হোয়াইট কালারটাকে হেভি লাগছে, দেখো বেরিয়ে যাওয়ার মতো। এই ও অনেক বড়। ও ভালোই লাগছে ভাইকে।
বড় হইলে কি হয়েছে? আমার হাত দিছে না। হ্যাঁ, বন্ধ করো, বন্ধ করো।
তাকাও, তাকাও দেখি।